দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত প্রায় প্রতিটি গ্রাম পঞ্চায়েত মনীষীদের নামে নামাঙ্কিত। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, ঋষি বঙ্কিম, নেতাজি ও বাপুজির নামেও রয়েছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নাম। যেমন রয়েছে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত, যা বিশ্বকবি RabindranathTagore এর নামে নামাঙ্কিত। বর্তমান সুন্দরবন জেলা পুলিশের অধীনে ঢোলাহাট থানা এলাকায় কালনাগিনী নদী বেষ্টিত এই গ্রাম পঞ্চায়েত। এবার সেই গ্রামেই রবীন্দ্রনাথের স্মৃতিতে বসল কবিগুরুর পূর্ণায়ব দণ্ডায়মান একটি মূর্তি। রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর মৌজায় বিজননগর গ্রামে যুগাবতার আচার্য শ্রীমৎ Swami Pranabanandaji মহারাজের ভাবাদর্শে গড়ে উঠেছে মোহাম্মদপুর প্রণব মন্দির, যেখান থেকে সমাজের সর্বস্তরের সাধারণ মানুষদের নিয়ে Bharat Sevashram Sangha এর সেবা কার্য ও স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা, মানুষের মধ্যে আধ্যাত্মিক ও নৈতিক উন্নয়নের জন্য সারা বছর নানা অনুষ্ঠান হয়। এবার সপ্তম বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয় দুদিন ধরে। এই উপলক্ষে রবিবার সকালে মহাভিষেক ও 129টি পদ সহযোগে অন্নকূট হয়। এরপর রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের চার মাথায় চারটি পৃথক স্থানে চারটি Swami Pranabanandaji মহারাজ এবং RabindranathTagore এর মূর্তি প্রতিষ্ঠিত হয়। এর পাশাপাশি রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রবেশদ্বার বাঁশতলা কালনাগিনী নদীঘাটে পঞ্চগঙ্গা আরতি বেদী ও স্বামী প্রণবানন্দ সাধারণ পাঠাগার এবং স্বামী প্রণবানন্দ যোগ মন্দিরের উদ্বোধন করেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। তিনি ভার্চুয়ালি এই অনুষ্ঠানের সূচনা করেন। সংঘের রীতিনীতি ও আধ্যাত্মিক নিয়ম মেনে প্রতিটি মূর্তি 108 ঘট গঙ্গার জল দিয়ে আলাদা করে মূর্তিগুলিকে শোধন করা হয়। অনুষ্ঠানে সংঘের সন্ন্যাসীরা ছাড়া বিভিন্ন মঠ মিশনের সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষ হয় পঞ্চযজ্ঞের মাধ্যমে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।